হে হ্যালো এভরিওয়ান, চলো তোমাদের সাথে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করব। তো সেটা হচ্ছে, তোমরা আসতে পাশ থেকে হয়তো শুনতে পাচ্ছ খড়মড় করে কিছু একটা আওয়াজ হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এই যে কাঁকড়া।
ধরা খুব মুশকিল।
আমি তো প্রচণ্ড ভয় পাই, ধরাটা মানে এতটাই মুশকিল যে সহজে ধরা যাচ্ছে না। এই যে যার কারণে পাটকাঠি নেওয়া হয়েছে, পাটকাঠি দিয়ে ধরা হচ্ছে, তো কিছুতেই উঠছে না। তো দেখো কি চালাক ওরা। আর প্লিজ তোমরা হাঁড়িটাকে অ্যাভয়েড করো, কেননা তাড়াতাড়ি করে যিনি দিয়ে গেছে উনি ওটার মধ্যে ঢেলে দিয়ে চলে গেছে, ঠিক আছে? তো ওটা খারাপ কিছু না, ভালোই ভালো হাঁড়ি। ওই যে তোমার কালি টালি করা হয়েছে, সেই জন্য ওরকম মনে হচ্ছে দেখতে, ওটাকে অ্যাভয়েড করো।
পালালো পালালো।
ও মা, কি আমার গায়ে আসছে। দেখো গাইস কিভাবে মানে পালিয়ে যাচ্ছে ও, ধরা যাচ্ছে না, কতটা সাহস দেখো।
প্রথমে দাঁড়া দুটো ভাঙতে হবে আগে।
এই যে ও ভেঙে তুলো, ব্যাস ওর খেল খতম খতম। আর ওর ভাঙাগুলো দেখছে ও কিভাবে ওদেরকেও মারা হবে, শেষ করাবে পটপট করে এক একটাকে। সেই জন্য ওরা ভয় পেয়ে গুটিয়ে গেছে এক জায়গায়। এই যে ওর খেল খতম। তো চলো ব্লগটা আমি এখানে শেষ করছি, আমাকে তো ভয়ে মেরে দিয়েছিল আর একটু হলে। তো tata, like comment share subscribe করে দাও।